নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব গ্রহগত অবস্থান অনুসারে বাংলা চোদ্দোশো একত্রিশ সাল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেব এই বাংলা বছর আপনাদের কেমন যেতে চলেছে। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। তাহলে শুনতে থাকুন বন্ধুরা। প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে এই বছরে। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই বছরে শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা হলেও ভুগতে পারেন। শরীরের মধ্যে বিভিন্ন ব্যথাজনিত সমস্যা, যেমন হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথা, মাথা ব্যথা, পেটের সমস্যা, স্কিনের সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা, গলার সমস্যা জনিত কারণে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু অনেকটাই কষ্ট পেতে হবে এই বছরে। তাই বলবো বিশেষভাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা শরীর স্বাস্থ্যের দিকে যত্নবান হবেন। যদি শরীর স্বাস্থ্যের দিকে আপনারা একটু যত্নবান হন তাহলে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না এই বছরেও। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের পেটের সমস্যাজনিত কারণেও কিন্তু আপনারা অনেকটাই ভুগতে পারেন। তাই বিশেষভাবে লক্ষ্য রাখবেন খাবারের প্রতি, যাতে কোনো কারণে পেটের সমস্যা দেখা না দেয়। যদি একবার পেটের সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু বারবারই এটা হবার একটা সম্ভাবনা থাকবে বন্ধুরা এই বছরে। তাই বিশেষভাবে খাবারের প্রতি লক্ষ্য রাখবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই বছরে। একটু বুঝে শুনে আপনারা কিন্তু খাবার খাবেন। এই বছরে আপনাদের মন মানসিকতা যে খুব একটা ভালো থাকবে সেটা বলবো না। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে বন্ধুরা। তাই এই দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই চোদ্দোশো একত্রিশ সালে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র কেমন থাকছে এই বছরে? কর্মক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবার যথেষ্ট সম্ভাবনা থাকছে এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। কর্মক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে চোদ্দোশো একত্রিশ সালে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে শান্তি শৃঙ্খলাও কিন্তু বজায় থাকবে বন্ধুরা এই বছরে। কর্মক্ষেত্রে সবার সাথে সুসম্পর্ক বজায় থাকার সম্ভাবনাই বেশি এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। বন্ধুরা, এই বছরে আয় থেকে ব্যয় বেশি হবারই কিন্তু সম্ভাবনা থাকছে।
অযথা প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায় কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে। তাই অর্থ খুব বুঝে শুনে ব্যয় করবেন এই বছরে। যেমন ব্যয় করবেন সেই পরিমাণে কিন্তু আয়ও করতে হবে এই বছরে। যেমন ব্যয় করবেন সেই পরিমাণে অর্থ সঞ্চয়ও করতে হবে বন্ধুরা। শুধু ব্যয় করলে চলবে না। নিজের পরিশ্রম ও বুদ্ধিকে কাজে লাগিয়ে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে আর্থিক ক্ষেত্রে উন্নতি করতে হবে। যদি বন্ধুরা নিজে পরিশ্রম না করেন তাহলে কিন্তু কোনো মতেই হাতে অর্থ আসবে না। অর্থ না আসলে আপনারা কিন্তু সেই পরিমাণে ব্যয়ও করতে পারবেন না, সেই পরিমাণে আপনারা কিন্তু অর্থ সঞ্চয়ও করতে পারবেন না। তাই বলবো যথেষ্ট পরিমাণে আয় বৃদ্ধি করতে হবে এই বাংলা চোদ্দোশো একত্রিশ সালে। কুম্ভ রাশির যে সকল বেকার যুবক যুবতীরা কর্মের জন্য চেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তি হবার অনেকটাই সম্ভাবনা থাকছে এই বছরে। অনেক বাধা আসলেও অবশেষে কর্মপ্রাপ্তি হবার সম্ভাবনাই লক্ষ্য করা যায় এই বাংলা বছরে। বাধা আসবে না সেটা বলবো না, অনেক বাধার সম্মুখীন হতে হবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের, কিন্তু বাধা আসলেও অবশেষে আপনাদেরই জয় লক্ষ্য করা যায় এই বছরে। তাই বলবো বন্ধুরা, বসে থাকবেন না, চেষ্টা চালিয়ে যান। এই বাংলা চোদ্দোশো একত্রিশ সালে আপনাদের কিন্তু সাফল্য আসবেই। এই বছরে আপনাদের অনেক নতুন নতুন সুযোগ আসবে, শুধু আপনাদের সুযোগগুলিকে সঠিক সময়ে সঠিক জায়গায় কাজে লাগাতে হবে, তবেই কিন্তু এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের সাফল্য আসবেই। বিদ্যার্থীদের জন্য বছরটা কেমন যাবে চলুন জেনে নিই। বিদ্যার্থীদের জন্য বছরটা অত্যন্ত শুভ ধরে নেওয়া যেতে পারে। এই বছরে বিদ্যার্থীদের রেজাল্ট কিন্তু যথেষ্টই ভালো আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। পড়াশোনায় মনোযোগ থাকবে এই বছরে। প্রায় সারা বছরই পড়াশোনার প্রতি একটা মনোযোগ লক্ষ্য করা যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে। পড়াশোনার প্রতি উৎসাহ লক্ষ্য করা যাবে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের এই বাংলা চোদ্দোশো একত্রিশ সালে। প্রাইমারি শিক্ষার্থী বলুন বা উচ্চ শিক্ষার্থীদের বলুন, সবার ক্ষেত্রেই বলবো বছরটা যথেষ্টই শুভ বলা যেতে পারে।
যারা উচ্চশিক্ষার জন্য বাড়ির বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই বাংলা চোদ্দোশো একত্রিশ সালটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি কেনার জন্য অনেক দিন ধরেই পরিকল্পনা করছিলেন, আপনাদের বলবো নতুন বাড়ি ক্রয় করার সম্ভাবনা থাকছে এই বছরে আপনাদের। নতুন বাড়ি ক্রয় করার সম্ভাবনা যেমন থাকছে এই বছরে, এই বছরে বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান হবারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। গৃহপ্রবেশ, বিভিন্ন ধরনের মাঙ্গলিক অনুষ্ঠান সব কিছুই কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। ব্যবসায়িকদের জন্য বছরটা কেমন থাকছে? যারা ব্যবসা বাণিজ্য করছেন আপনাদের বলবো এই চোদ্দোশো একত্রিশ সালটা আপনাদের জন্য অত্যন্তই লাভদায়ক হতে চলেছে। আপনারা যথেষ্টই লাভবান হবেন এই বছরে যারা ব্যবসা বাণিজ্য করছেন। যারা নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই চোদ্দোশো একত্রিশ সালে, আপনাদের বলবো বন্ধুরা, নতুন ব্যবসায়ও কিন্তু আপনারা যথেষ্টই লাভবান হবেন। এক কথায় বলতে গেলে বলা যায় ব্যবসায়িকদের জন্য কিন্তু অত্যন্ত শুভ বছর হতে চলেছে বাংলা চোদ্দোশো একত্রিশ সাল। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু এই বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। যারা অনলাইনে বিজনেস করে নিজের সংসার চালাচ্ছেন আপনাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ। আপনাদের কিন্তু বিজনেসটা অনেকটাই ভালো চলবে এই বছরে। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা একটু বুঝে শুনে সবার সাথে কথাবার্তা বলবেন, বাক্যের মধ্যে একটু মিষ্টতা রাখার চেষ্টা করবেন এই বছরে। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। এই বছরে আত্মীয় স্বজনদের সাথে কিন্তু সম্পর্ক খুব একটা ভালো থাকবে সেটা বলবো না। মাঝে মধ্যেই কোনো একটা বিষয়কে কেন্দ্র করে আত্মীয় স্বজনেরা কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের সাথে কিছুটা হলেও সমস্যা সৃষ্টি করতে পারে, মনোমালিন্য করতে পারে। তো এই বছরে আত্মীয় স্বজনদের সাথে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের কিন্তু সুসম্পর্ক বজায় থাকছে না বন্ধুরা। পারিবারিক ক্ষেত্রে সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে, খুব একটা খারাপ যাবে সেটা বলবো না, মোটামুটি থাকবে। মায়ের সাথে বলুন, বাবার সাথে বলুন, সবার সাথে সম্পর্কটা কিন্তু মোটামুটি থাকছে। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের অনেক নতুন বন্ধু আসবে জীবনে, তাই বলবো খুব বুঝে শুনে বন্ধুত্ব করবেন সবার সাথে, যাতে পরবর্তী সময়ে আপনাদেরই ওই বন্ধুগুলি কোনো ক্ষতি না করতে পারে। তাই বন্ধুত্ব করবেন খুব বুঝে শুনে এই বছরে। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা মাথা ঠান্ডা রেখে কিভাবে কোনো কাজ করা যায় সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, খুব বুঝে শুনে এই বছরে আপনারা কাজ করতে পারবেন। মাথা ঠান্ডা রেখে কিভাবে কাজ করতে হয় সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন এই বাংলা চোদ্দোশো একত্রিশ সালে। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনসঙ্গীর চাকরি প্রাপ্তি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই বছরে আপনাদের জীবনসঙ্গীর চাকরি প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দুর্ঘটনা ঘটারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তাই এই বছরে খুব বুঝে শুনে রাস্তাঘাটে চলাচল করবেন, যাতে এমন কিছু না হয় আপনাদের সাথে। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে বিয়ের চেষ্টা করছেন, এই বাংলা চোদ্দোশো একত্রিশ সালে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বিবাহের প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যায়। অনেক না হওয়া বিয়েও কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে এই বছরে? দাম্পত্য সম্পর্ক কিন্তু মোটামুটি থাকছে বন্ধুরা। খুব যে একটা ভালো থাকবে, বিবাহিত জীবন ভালো যাবে এই বছরে সেটা বলবো না, মোটামুটি থাকছে। মাঝে মধ্যে কিন্তু ঝগড়া অশান্তি থাকবে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে। প্রেমের সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে, প্রেমের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এই বছরে। জীবনে অনেক নতুন প্রেম আসবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই বাংলা চোদ্দোশো একত্রিশ সালে। এই বছরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই ভালো থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই চিন্তিত ছিলেন, মায়ের শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এই বছরে আপনাদের। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের একটা কথা বলে রাখবো, এই বছরে আপনারা কাউকে টাকা যেমন দিতে যাবেন না, কারো কাছ থেকে কিন্তু আপনারা টাকা নেবেনও না। বিশেষ করে কাউকে এই বছরে আপনারা কিন্তু ঋণ দিতে যাবেন না। যদি আপনারা কাউকে এই বছরে টাকা ধার দেন তাহলে কিন্তু আপনারা ওই টাকা নাও ফেরত পেতে পারেন। তাই এই বছরে কাউকে আপনারা কিন্তু টাকা দিতে যাবেন না, পরবর্তী সময়ে কিন্তু আপনারা ওই টাকাগুলি ফেরত নাও পেতে পারেন। তাই খুব বুঝে শুনে বছরটা অতিবাহিত করবেন। এই বছরে কিন্তু আপনারা অনেক প্রতারণার ফাঁদে পড়তে পারেন, তাই একটু বুঝে শুনে থাকবেন এই বছরে। বন্ধুরা, প্রতিদিন আপনাদের বলি আমি মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার জন্য। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে শুভ রত্ন হল নীল, শুভ ধাতু লোহা ও সীসা, শুভ বর্ণ কালো, নীল ও আকাশি, শুভ সংখ্যা হল আট, শুভ বার শুক্র ও শনিবার, শুভ দিক পশ্চিম দিক। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা এই বাংলা চোদ্দোশো একত্রিশ সাল খুব ভালো কাটান, সুস্থভাবে কাটান, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিন নতুন কোনো রাশি নিয়ে আপনাদের সাথে দেখা করব। আপনারা এখন কি রাশি জানতে চান এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।